শোন, আমার না একটা শর্ত আছে,
কি শর্ত বৌদি?
তোর দাদাকে কিন্তু বলা যাবে না।
না না, দাদাকে কেন বলবো, যা হবে তোমার আর আমার মধ্যেই হবে।
হুম, আচ্ছা তোর ছুটি কয়দিন?
এই এক সপ্তাহ।
আচ্ছা,
এ বৌদি, আমি কিন্তু কালকে চলে যাচ্ছি, তুমি কিন্তু তোমার খাইসের কথাটা বললে না আমাকে।
কালকে চলে যাবি?
হ্যাঁ, কালকেই চলে যেতে হবে।
আচ্ছা, আমার খায়েশের কথাটা বলবো?
বল।
শোন, কি হলো, তুমি এখনো বসে আছো? বাজারে যাচ্ছ না কেন? আরে ছেলেটা চলে আসবে, কতদিন পর হোস্টেল থেকে আসবে। যাও তাড়াতাড়ি বাজারে যাও।
বাজার ব্যাগটা তো দিবা।
বাজারের ব্যাগও দিতে হবে, বাজারের ব্যাগটা আমি ময়লার সাথে ফেলে দিয়েছি। যাও দশটা টাকা দিয়ে একটা ব্যাগ কিনে নিও, তাড়াতাড়ি যাও তো। আর শোনো, একটা বড় রুই মাছ আনবে, খাসির মাংস আনবে তিন কেজি, আর মুরগি আনবে, বুঝতে পেরেছো? তুমি তো বাজারে যা পাও তাই নিয়ে আসো। আর ছেলেটা কতদিন পর আসবে, একটু রান্না করে খাওয়াবো না? যাও।
আচ্ছা একটা কথা বলি।
বলো।
আচ্ছা তুমি আমাকে বেশি ভালোবাসো না জয়কে?
হয়েছে। আচ্ছা, জয়ের বৌদি কয়টা? একটা বৌদি। তোর বৌদি ওকে ভালোবাসবে নাকি পাড়া প্রতিবেশীরা এসে ভালোবাসবে? আর ও তো তোমার আপন ভাই, তা আমি ওকে ভালোবাসবো না তো কে ভালোবাসবে?
আচ্ছা বাবা হয়েছে, এই যে যাচ্ছি আমি বাজারে।
আচ্ছা, বৌদির জন্য যেটা নিয়েছিলাম সেটা আছে কি? আছে। বৌদিকে তাহলে সারপ্রাইজটা দিতেই হবে। বৌদি, বৌদি,
আমি বাজারে গেলেই তো তুমি খুশি। যাচ্ছি।
যাও। আরে
দাদা, বৌদি
জয় চলে এসেছে তোমার।
কি রে?
ভালো আছো? বৌদি তোমার শরীর ভালো আছে তো?
হ্যাঁ আমি ভালো আছি।
দাদা তোমার শরীর ভালো আছে তো?
হ্যাঁ ভালোই আছি।
আহারে ছেলেটা একদম ঘেমে টেমে কি হয়ে গেছে।
অনেক শুকিয়েও গেছে, দেখো না কত শুকিয়ে গেছে।
শুকাবে না, হোস্টেলে থাকে। যাও যাও তুমি বাজার করে নিয়ে আসো, আমি যা যা বলেছি সব নিয়ে আসবো। এই চল ঘরে চল তো।
যা
আরে আয় তো।
দাদা আসো তাহলে তুমি।
সালা জীবনে আমার এরকম সেবা যত্ন করলো না, আমি যে কতটা শুকায় গেছি এটাও বুঝলো না।
কি রে, তুই তো আসলে অনেক শুকিয়ে গিয়েছিস, চেহারাটা কেমন হয়ে গেছে।
হোস্টেলের খাবার বোঝোই তো, বাইরের খাবার দাবার শরীরে কখন কিভাবে শুট করে না করে,
হ্যাঁ বুঝতে পেরেছি।
আর তোমার মতন এত সুন্দর রান্না করে থেকেও খাওয়ায় না, তাই না বলো?
হুম, আচ্ছা আমি খাওয়াবো না তাহলে কে খাওয়াবে? এটা তো আমার আদরের দেবর, তাই না? আরে তোর পড়াশোনার অনেক চাপ বেড়ে গেছে তাই না?
মোটামুটি সামনে এক্সাম, বোঝোই তো, এক্সাম থাকলে সারা রাত জেগে পড়তে হয়, খাবার দাবার সমস্যা হয়, এই কারণে হয়তো একটু শরীরের সমস্যা হয়েছে। তাছাড়া তোমার মতন টেক কেয়ার কে করবে ওখানে বলো?
হুম, জানি জানি, সব জানি। এখন শোন, তুই বাথরুমে যা, ফ্রেশ হ, হ্যাঁ আমি তোর জন্য জলখাবারের ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে বৌদি, আমি ফ্রেশ হয়ে আসছি, তুমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করো।
আচ্ছা। কি রে, কি করছিস?
এই তো বৌদি, সেই ক্লান্তি, হোস্টেলে আসলে থাকা খুব কঠিন গো।
হুম হুম না, তোর বাসায় থাকার একটা ব্যবস্থা করছি আমি। আচ্ছা একটা কথা বলি, তোর কেমন মেয়ে পছন্দ রে?
বলো। একদম তোমার মতন বৌদি, তোমার মতন, তোমার মতন নাক, তোমার মতন চোখ, সত্যি।
হুম, একদম একদম আমার মতো। আমার মতো কি কাউকে পাওয়া যাবে বলতো? আমার মতো তো আমিই আছি।
হ্যাঁ পাওয়া যাবে না কেন, একশো ভাগের ভিতরে নব্বই ভাগ তো পাওয়া যাবে তোমার মতন, নাকি?
হুম, বুঝতে পেরেছি।
তুমি যেই রকম টেক কেয়ার করো, তুমি যেই রকম খেয়াল রাখো আমার, এইরকম করে তো মেয়ে দরকার নাকি?
হুম, ঠিক আছে, আমার মতো একটা তোর জন্য খুঁজে বের করতে হবে, বুঝেছি। হ্যাঁ, আর শোন, তো পড়াশোনার কি অবস্থা তোর?
এই ধর সামনে এক্সাম, ছুটির পর থেকে এক্সাম শুরু হবে, এই জন্য ছুটিতে ভাবলাম যে একটু ঘুরে আসি বাসা থেকে।
হুম হুম,
অনেকদিন তোমার হাতের রান্না খাই না, একটু আয়েশ করে রান্নাটা খেয়ে শরীরটা ঠিক করে নিয়ে যাই, সামনে এক্সাম তো।
আচ্ছা, হুম, হ্যাঁ একদম, মানে পেট ভরে খাবি বুঝছোস, পেট ভরে খেয়ে একদম নাদুস নুদুস হয়ে যাবি। হ্যাঁ, আর শোন, আমার ওই খাসটার কথা মনে আছে তোর?
বলো কি খাই বৌদি?
বলিনি তোকে এখনো?
বলো বলো না।
বলবো বলবো। আমার না তোকে নিয়ে একটা দারুণ খায়েশ আছে বুঝছোস।
এই আমার তো আর তর্স হচ্ছে না। এ বলো না বৌদি, বলো না।
আরে বলবো বলবো, এত পাগল হচ্ছিস কেন? বলবো, হুম, ধৈর্য ধর, ধৈর্য ধরা ভালো। সবুরে মেওয়া ফলে, সময় হলে ঠিকই জানতে পারবি। তবে আমার একটা শর্ত আছে,
আবার কি শর্ত?
তোর দাদাকে কিন্তু বলা যাবে না।
না না, যা হবে তোমার আর আমার মধ্যে, দাদা কেন জানবে?
আচ্ছা, তোর ছুটি কতদিন?
এই এক সপ্তাহ।
আচ্ছা, এক সপ্তাহের মধ্যে তুই আমার খায়েশ জানতে পারবি।
তাই বলছো?
হুম, আমার লক্ষ্মী দেব।
আসো।
কই এই যে নাও তোমার বাজার।
হুম, সব এনেছো?
হুম, দেখে নাও।
হুম, হ্যাঁ দেখছি, দাও।
প্রচন্ড গরম, আর ভালো লাগছে না।
এ দাদা, এ খাসির গোস্ত তো এনেছো নাকি?
হ্যাঁ, একবার আস্ত সিনালে এসছি, কর্মর হাড্ডি কচমচ কচমচ করে খাবি।
অনেকদিন খাই নাই পেট পুড়ে।
তো
বৌদি তুমি ভালো করে রান্না করবে কিন্তু।
আমারে দেখা কি তুমি কিছু বুঝতে পারো না? শরীরের জল সব ঝরে যাচ্ছে, বাইরে কি গরম, একটু যে জল খাওয়া বুঝতে পারো না আমার দেখে কিছু?
হুম, একে তো বাজার থেকে আসছো দেরি করে, তার উপর আবার তাকে জল দিতে হবে। কেন জলটা নিজে নিয়ে খেতে পারো না? আমি পড়েছি জ্বালায়।
শালা চারিদিকে খালি আমারই বিপদ।
দাদা তুমি রাগ করো না বৌদির ওপরে, আমি তোমার জলটা এনে দিচ্ছি এখন।
কাটা গায়ে নুনের ছিটা। তোদের যেদিন ধরবো না সেদিন তোরা বুঝবি। তোর হোস্টেল খুলবি কবে?
এই তো দাদা, এ আর দুই দিন পরে হোস্টেল খুলবে।
আচ্ছা শোন, বেশি দিন বাইরে বাসায় থাকা যাবে না, হ্যাঁ? লেখাপড়া ঠিক মতো করতে হবে, হোস্টেলে চলে যেতে হবে।
না তা তো অবশ্যই দাদা, পড়াশোনা তো আগে করতেই হবে।
হুম
আচ্ছা, এটা কেমন কথা বলো তো? ছেলেটা কতদিন পর এসেছে, ও আরো দুই তিন দিন থাকবে, তারপর যাবে। হুম, না এই নাও চা নে, আমার সোনা মনে দেবতা চা খা।
দাদা চা নাও।
হুম
হুম, খাও। এই মনে আছে ওই কথাটা?
হ্যাঁ হ্যাঁ,
দুই দিনের মধ্যে।
এই চা খাও না, তোমরা গেলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দুজন মিলে খেয়ে ফেলি। এই নে, নে, তুই একটু নে, আমি একটু নে। চাটা দারুণ হয়েছে না? আরে জ্বলছে,
গরম তো,
ইস এমন জায়গায় পড়েছে না, জ্বলছে না?
জ্বলবে না, গরম তো,
জ্বলছে।
পুড়ে গেলে তো জ্বলবে।
আমার
আমি মলম লাগিয়ে দিব।
এ না না, এই মলম আমি লাগিয়ে নিতে পারবো, তোমাকে লাগাতে হবে না।
আচ্ছা, আহ
আহ, এত স্বাদ কে
সেই স্বাদ।
সেই। এ বৌদি, আমি কিন্তু কালকে চলে যাচ্ছি, তুমি কিন্তু তোমার খাইসের কথাটা বললে না আমাকে।
কালকে চলে যাবি?
হ্যাঁ, কালকেই চলে যেতে হবে।
আচ্ছা, আমার খায়েশের কথাটা বলবো?
বলো।
শোন, তুই তো আমার একমাত্র দেবর, তাই না? আমার ছোট ভাইয়ের মতো। আর তুই তো জানিস আমার একটা বোন আছে, আর আমার বাবা মা তো কেউই বেঁচে নেই। আমার ছোট বোনের যদি কোনো অভিভাবক থাকে তাহলে শুধুমাত্র আমি। আমার না খুব শখ ছিল তোর সাথে আমার বোনটার বিয়ে দিব। ভাই, করবি না বিয়ে আমার বোনটাকে?
আমি তো ওকে আগে থেকেই পছন্দ করতাম।
ইস, আমার লজ্জা পেয়েছে। ডুবে ডুবে জল খাও তাই না? আর ওদিকে তো আমার ছোট বোনটার ফোন সবসময় বিজি থাকে। এই ঘটনা না, দুইজনে মিলে সারা রাত ভর্তি গল্প করো। আচ্ছা শোন, তোর এক্সাম শেষ হলে তুই না হয় তোর দাদাকে বলবি। হুম, আমার না ভয় করে তোর দাদা যেন জানবে।
আমার এক্সামটা শেষ হোক, আমি দাদাকে ম্যানেজ করে নিব।
আচ্ছা ঠিক আছে। শোন, তুই কিন্তু হোস্টেলে গিয়ে ঠিক মতো খাওয়া দাওয়া করবি, ঠিক আছে?
বলো। ঠিক আছে বৌদি।
এই তো আমাদের খায়েশের কথা। আমি কে? আমি কি বাইরের লোক? তুমি আমাকে আগে বিষয়টা জানাতে পারতে না?
দাদা বসো।
আসলে কি, তোমাকে বলতে না আমার খুব ভয় লাগছিল।
আচ্ছা,
আর শোনো, ও না আমার ছোট বোনটাকে খুব পছন্দ করে, তুমি রাজি হয়ে যাও না।
এই ডুবে ডুবে জল খাওয়া। আরে ও আমার ছোট ভাই, আমাকে বললেই তো বিষয়টা হতো, আমি কি মেনে নেব না? কিন্তু সত্য একটাই, তোর লেখাপড়া শেষ করবি, তুই আমার ভাই, আমি অনেক ধুমধাম করে তোর বিয়ে দেব। কি বলছো?
হুম, একদম ঠিক।
কি
বৌদি, দীপা ফোন দিছে, আমি একটু আসি।
হুম, যাও তোমার ম্যাডামের সাথে কথা বলো,
স্মৃতি একটু বেশি করে দিলে নাকি?
পরে কথা বলো, এদিকে বসো তুমি।
বলো, অবস্থা খুব খারাপ।
কি ভেবেছিলে বলো তো?
কি ভাববো আমি? তোমার কোন কথাটা মানি না আমি বলো?
হুম, তুমি আমার সব কথাই মানো।
আমি কি না কি ভেবে ফেলেছিলাম।
কি ভেবেছিলে? হুম, আসো বোঝাচ্ছি মজা তোমাকে। হুম।